আপনারা হয়তো লক্ষ্য করেছেন, আজকে সোহরাওয়ার্দী ময়দানে মাওলানা চরমোনাই পীর সাহেব হুজুরের আদলে একটি ডাক দেওয়ার কারণে হাজারো মুসলিম সৈন্যরা কত সুন্দরভাবে একত্রিত হয়ে আজকের মহাসমাবেশ সম্পূর্ণ হলো। এটা থেকে বোঝা যায় যে মানুষের ইসলামের প্রতি অন্যরকম একটি ভালোবাসা জন্ম নিয়েছে। গত ১৬ বছরে কোনো মতাদর্শ দেখা যায় নাই, কিন্তু আজ যখন ইসলামকে নিয়ে কথা বলা হয়, দেখবেন কিছু মানুষের মমতাজ মার্কা কিছু লোক আছে যাদের দেখবেন চুলকানি শুরু হয়ে গেছে। আরে ভাই, আপনারা তো কেন চুলকাবে? এই বাংলার সার্বভৌমত্ব রক্ষার্থে আমরাও তো চাই এই বাংলার জমিন ইসলামী রাষ্ট্র আইন ব্যবস্থা সম্পূর্ণ করা হোক। এতে করে গরিব অসহায় দুঃখী মানুষগুলো এক মুঠো খেতে পাবে। আবার দেখবেন, আপনারা লক্ষ্য করে দেখবেন, যে কোনো একটা সেক্টরে আপনি যাবেন, দেখবেন ঘুষ ছাড়া কোনো কাজ হয় না। যদি পাসপোর্ট অফিসে যান, দেখবেন একটা অফিসারের থেকে দালালের ক্ষমতা বেশি। যদি এনআইডি করতে যান, দেখবেন পাসপোর্ট ওই এনআইডি অফিসের লোকাল যে অফিসারগুলো আছে এদের থেকে দালালদের ক্ষমতা বেশি। যদি আপনি লিগ্যালি কাজ করতে যান, তাহলে দেখবেন সময় লাগবে 10 থেকে 15 দিন, আবার কোনো কোনো ক্ষেত্রে 3 মাসও লাগতে পারে। কিন্তু যদি আপনি দালালদের মাধ্যমে যান, লক্ষ্য করে দেখবেন মাত্র 7 থেকে 5 দিনেই আপনার কাজ সম্পূর্ণ হয়ে যায়। তো এই হচ্ছে বাংলাদেশের অবস্থা। কারণ আমরাও চাই আজকের সমাবেশ থেকে যেটি প্রমাণিত হয়ে গেল, হাজারো মুসলিম উম্মাহ চায় এ বাংলাদেশের জমিনে কোরআনের শাসন ব্যবস্থা কায়েম হোক, কোরআন দ্বারা দেশ পরিচালিত হোক। এতে করে ঘুষ, দুর্নীতি, অর্থনীতিবিদ যারা রয়েছেন এনারাও চায়। আমরা লক্ষ্য করেছি অনেক টাকাওয়ালা মানুষ তারাও আজকের সোহরাওয়ার্দী উদ্যানে যোগদান করেছিল। হুজুরের অসাধারণ বক্তব্যে এটাই বোঝা যায় যে দেশপ্রেমিক তো মূলত হুজুররাই। আপনাদের ইতিপূর্বের অনেকে লন্ডনে পালায় গেছে, আবার অনেকে ভারত গেছে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু একমাত্র দাড়ি টুপিওয়ালা হুজুর যাদেরকে আপনারা পাকিস্তানি ট্যাগ দেন, আজও পর্যন্ত কিন্তু তারা পাকিস্তানে যায় নাই। এটা দ্বারা বোঝা গেল এই হুজুররাই যাদেরকে পাকিস্তানের দালাল বলে গালি দেন, এরাই মূলত দেশপ্রেমিক। আজও পর্যন্ত কোথাও আপনি শুনবেন না কোনো হুজুর, কোনো ইসলামী ছাত্র সমাজ যারা রয়েছে, ছাত্র শিবির বলেন, জামাত ইসলাম বলেন, হেফাজত ইসলাম বলেন, খেলাফতে মজলিস বলেন, চরমোনাই পীর সাহেব হুজুরকে দেখেন কত কিছু হয়ে গেল, জেল খাটলো, আহাজানি কষ্ট, কত রকমের কষ্ট সহ্য করে এরা টিকে থাকলো, কিন্তু কখনো পাকিস্তানে পালায় যায় নাই। চিল্লায় বলেন ঠিক কিনা?